উনি সিনেমা করে সিনেমাতে থাকুক, ক্রিকেটে না আসুক, ঢাকাকে এরকম ভাবে একটা দল কিনা বাস দিবে এটা জীবনেও কল্পনা করতে পারি নাই।
একের পর এক হারের পর যখন রেকর্ড ব্রেকিং জয়ের মাধ্যমে জয়ের খাতা খুলল শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস, তখনই আমাদের মেগাস্টারের মনে জেতার আশা দৃঢ় হলো। শাকিব খান আমাদের সুপারস্টার, তার দলের জন্য কি করেননি, দলকে দিয়েছেন সেরা জার্সি। এইবার বিপিএল এ ঢাকাই একমাত্র দল যার প্লেয়ারদের সমস্ত পারিশ্রমিকও শাকিব খান শোধ করে দিয়েছেন সবার আগে। সেরা থিম সং, শেষ মুহূর্তে এসেও সেরা হোস্ট এনে দিয়েছেন তিনি, কিন্তু তার দল ঢাকা তাকে একেবারেই নিরাশ করে দিয়েছে। এইবার বিপিএল এর আসরে সবচেয়ে কম রান করে বরিশালের বিপরীতে হেরেছে ঢাকা ক্যাপিটালস, আর এরই মধ্যে বিপিএল থেকে বাদও পড়েছে সাকিবের দল। তাই অনেকেই বলছেন শাকিব খান আগামীতে আর এরকম দল নাই কিনুক, এতে শাকিব খানের নাম খারাপ তো হচ্ছেই, সেই সাথে তার লসও হচ্ছে প্রচুর। তাই শাকিব খানকে অনেকেই পরামর্শ দিচ্ছে বিপিএল এ দল না কেনার ঘোষণা দিতে। তো দর্শক, আপনার কি মনে হয় কি করা উচিত শাকিব খানের? অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে কৃতজ্ঞতা স্বরূপ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।